Good morning friends, welcome back to my channel Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল তো মানে আজকে জানো কি বলবো, ঘুম থেকে একবার অ্যালার্মটা বন্ধ করেছি, তারপর না ঘুমিয়ে পড়েছি আর লাফ দিয়ে তারপর উঠে গেছি, মানে প্রায় 20-25 মিনিট মতো লেট হয়ে গেছে। মানে তারপরে যে কী দৌড়াদৌড়ি লেগে গেছে, মানে কী তাড়াহুড়ো যে করেছি তোমাদেরকে কী বলবো। আমি একটু হাতে টাইম নিয়ে উঠি যাতে না দেরি হয়, মানে নাজেহাল হয়ে গেছি, কী পরিস্থিতি। মানে আরেকটু দেরিতে হলে তোমাদের ভাবে না খেয়েই বেরিয়ে যেতে হতো। যা খেয়ে গেছে নিয়ে গেছে, খুব কষ্ট করে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করেছি। তারপর সকাল তখন চারদিকে কিন্তু দেখছি কি কুয়াশা, ও যখন বেরোচ্ছে অফিসে তখনও দেখছি কি কুয়াশা। 8:30 থেকে বেশ ভালো রোদ উঠে গেছে একদম। চারিদিকে দেখো দরজা জানলা সব খুলে দিয়েছি, ওই পর্দা দেওয়া আছে, জানলা সব খোলা আছে বারান্দার দিকে, বেডরুমেও সব খুলে এসেছি, বিছানা বিছানা তোলা একদম কমপ্লিট, ব্ল্যাঙ্কেটটা ছাদে দিয়ে এসেছি রোদে, একদম গরম করে ভাঁজ করে তুলে আনবো। মানে ভালো গরম পড়ে গেছে, বললো না কালকে চাদরেই হয়ে গেছে। এই সকালবেলা এটা গায়ে দিয়েছি কেন এই নাইটিটা, যে একটু হালকা হালকা কিচেনের ওখানটাতে একটু সব বন্ধ রয়েছে তো, একটু হালকা হালকা ঠান্ডা লেগে ওই জন্য এক্ষুনি এটা খুলে ফেলতে হবে, আমারও গরম লাগছে। তাহলে যে চা খাই, আর রান্না বান্না তো আছেই, যা করবো তোমাদের সঙ্গে দেখতেই পাবে। আজকে জ্যান্ত মাছের জন্য সকালবেলা ভাবলাম তোমার দাদাকে পাঠাবো, আর হলো না, জ্যান্ত কিছু করার নেই। রুই মাছ আছে, ওই অল্প একটু আছে, ভেজে নেব, আর কিছু একটা করে নেবো, ডিম টিম যা আছে ওরা খেয়ে নেবে, এভাবেই চলতে মানে চালিয়ে দিতে হবে আজকেটা। গরম গরম চা খাই, তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
রান্নাটা শুরুই করে দিয়েছি। এখান থেকে তোমাদেরকে ভিডিওটা করছি। যে দেখো মাছ ভেজে নিলাম দু পিস, আর ডিমের অমলেট কারি করবো, অমলেটগুলো ভেজে নিয়েছি। এবার কড়াতে একটু রসুন আর একটু তেজপাতা, একটু সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম, সেগুলো করে তারপরে তোমার পেঁয়াজ দিয়ে দিয়েছি অল্প, পেঁয়াজটা ভাজা ভাজা করে নিলাম, করে আলু দিয়ে দিলাম। একটু বেশি আলু দিলাম, কারণ ডিমের অমলেট কারি করলে না, কালকে তো রোববার, রেখে দিলে মেয়ে যাই করে দাও, মানে লুচি টুচি করে দিলে ও খেতে খুব ভালোবাসে ওটা, ওই জন্য আমি যখনই অমলেট কারি করি একটু বেশি করে করি।
দেখো রান্নার ফাঁকের সাইডের গাছটায় তিনটে রুটি করলাম, মেয়েকে দুটো দিলাম, আমি একটা পাতলা করে একদম করলাম, আর তরকারি ছিল সেটা গরম করে মেখে দিলাম। মেয়ে এখন এটা টিফিন করে নিই।
মেয়ে টিফিন করলে আমি একটু পরে করব, আমি এইটা বসিয়ে তারপর করব। একটা পাতলা রুটি খেয়ে নেবো। আর দেখো এই যে মশলা তো জানোই, আদা বাটা, জিরে, নুন, হলুদ, রেড চিলি, কাঁচা লঙ্কা, টমেটো, একটু সামান্য দু একটা চিনি দানা দিই ব্যালেন্সটা ঠিক রাখার জন্য, দিয়ে এবার ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে তারপরে তো জল দিয়ে দেবো, মশলা দেওয়া জলটা দেবো, আর একটু এক্সট্রা জল দেবো।
কারণ নতুন আলু একটু সেদ্ধ হতে টাইম লাগে। যতটা দরকার একটু জলটা দিয়ে দিলাম। বাস এবার খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো, আর ডিমগুলো দিয়ে দিলাম। ডিমের অমলেট কারিটা বিকেলের জন্যই, কারণ দুপুরবেলা মাছ খাবো, মেয়ে যদি খায় তো মেয়েকেও দেবো অমলেট কারি। এই দেখো অমলেট কারি হয়ে গেল আমার কমপ্লিট। এবার একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম, বাস একদম অমলেট কারি রেডি। এই অমলেট কারিটা না খেতে কিন্তু খুব ভালো লাগে জানো তো। তোমাদের দাদাভাই তো ডিমের ঝোলের থেকে এটা নাকি বেশি ভালো লাগে, মেয়েরও দেখি খুব পছন্দ হয়। মেয়ে তো পরের দিনের জন্য একটু রেখে দিতে পারলে ওই টিফিন খাওয়ার জন্য রুটি বা লুচি যাই হোক করে দিলেও খেয়ে নেবে। তারপরে দেখো আবার কড়া ধুয়ে, আবার ভালো করে কড়াটা ধুয়ে বসিয়ে দিলাম। যেহেতু পোস্ত করবো একটু ভালো করেই ধুতে হবে। এমনিতে আমি কড়া ধুয়েই রান্না করি, তোমরা দেখোই। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে আলু ফুলকপি আর একটু শিম দিয়ে ফুলকপি পোস্তটা করবো। এই পোস্তটা খেতে কিন্তু বেশ ভালো হয় শীতকালে, শুধু আলু ভালো লাগে না শীতকালে, একদম গরমকালে ঝিঙে দিয়ে করি। আর শীতকালে এটা দিয়ে করতে খুব ভালো, মানে খেতে দেখি খুব ভালোবাসে। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, বেশ সুন্দর করে এগুলো ভেজে নিচ্ছি। আলু ফুলকপি এগুলোকে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার দেখো পোস্ত একদম নুন লঙ্কা, তারপর তোমার একটু চিনি তো দিতেই হবে পোস্ততে, একটু খুব চিনি না, খুব সামান্য আমি মিষ্টি দিই, বেশি মিষ্টি কেউ ঘরে খায় না আমাদের। তা দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটা তো আর কষানো না, একটু জাস্ট নাড়াচাড়া করা। দিয়ে এবার জল দিয়ে দেবো, মোটামুটি হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। দেখো আর এই পোস্ততে একটু মানে একটু ইর মতো নামালেও দেখেছি আমি, মানে শুকনো শুকনোই হয়ে যায়, পরে তো দেখি আরোই টেনে যায়। যতটুকু একটু ফুলকপি ধরো নতুন আলু ফুলকপি শিম এগুলোতে একটু সেদ্ধ হতো, একটু তো না সেদ্ধ হলে খাওয়া যাবে না, ওই জন্য একটু যতটুকু দরকার জলে ততটুকুই দিলাম। তারপরে দেখো পোস্তটা বেশ একদম থকথকেই মানে এরকমই নামিয়ে নিয়েছি, কিন্তু একদমই শুকনো হয়ে গেছিলো। আর আমি যেটা করি নামানোর আগে একটু কাঁচা সর্ষে তেল, এটা আমার ভীষণ ভালো লাগে গো। সর্ষে বাটার যে দিয়ে যে কোনো সর্ষে পোস্ত দিয়ে রান্নাতেও দিই, আর এই পোস্ততেও দিই, মানে সামান্য একটু দিই, মানে একটু গন্ধটা খুব ভালো লাগে খেতে। যাক আমার এদিকে এই রান্নাটা হয়ে গেল পোলো পোস্ত। এবার অল্প একটু ডাল মানে করেছি, খুব অল্প একদম সামান্য, কারণ ওই যে মাছ ভাজা করলাম না।
দেখো রান্না টান্না হয়ে গেল, গ্যাস ট্যাস মোছা হয়ে গেল, এদিকে বেসিন টেসিন পরিষ্কার, তারপর বাসন টাসনগুলো শুকিয়ে গেছে। আজকে মাথায় শ্যাম্পু করতেই হবে। রোদ উঠেছে খুব ভালো, প্রথমে কুয়াশা হয়েছিল সকালে, দেখুন রোদটা বেশ ভালোই উঠেছে। তাড়াতাড়ি কাজটা সেরে নিই, করে স্নান করতে যাব। আজকে রোদ দেখো বন্ধুরা, কি তেজ রোদে বাবারে। সব ব্ল্যাঙ্কেটটা তুলে রাখবো, বললাম না রোদে দিয়েছি। এখন পুজো দেবো, ছাদে এসছি।
পুজোটা দিয়ে নিই তারপর। মানে এত রোদ, দাঁড়ানো যাচ্ছে না এখন। আমি শ্যাম্পু করলাম, আনলাম পুজোটা দিই, তারপরে চুলটা একটু শুকাবো দাঁড়িয়ে, কিন্তু যা রোদ। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকে দেখো 4টে জবা ফুটেছে। যাত্রা মাকে দিয়েছি, বিপত্তারিণী মা তারা বজরংবলীকে। বেশ জবাগুলো বেশ সুন্দর, বড় বড় লাল টকটকে। আমি গাছের থেকে একটু রক্ত গাঁদা ফুল নিয়ে আসলাম, এমনি গাঁদা দুটো ঘরে ছিল, আর এই যে নীলকণ্ঠ ফুটেছে আজকে একটু দুটো দিলাম। দুই একটা টগর ফুল এখন ফুটছে, আজকেই নিয়ে আসলাম। পুজো দেওয়া হয়ে গেল। এই দেখো বন্ধুরা পর্দা দিয়ে দিলাম, ভালো রোদের তেজ আজকে, মানে গাছে ফাছে জল দিইনি আমি, বললাম ব্ল্যাঙ্কেটটা শুধু নিয়ে চলে আসলাম। খিদে পেয়ে গেছে সবার, মেয়ের খিদে পেয়ে গেছে। এই যে ভাত, মাছ ভাজা আজকে দুজনে, যে মেয়েও বললো আমি ডিমের অমলেট কারি করলাম, এখন খাবে না, বললো মাছ ভাজা খাবে। আচ্ছা ঠিক আছে নে। আর তারপরে যে আলুর চিপসের প্যাকেট নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, ওটা নিয়ে নিলাম। আর পাঁপড়, আলু পোস্ত যেটা করেছি, ফুলকপি শিম আলু দিয়ে, আর ডাল ছিল দেখলে তো করে নিলাম। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় চলে এসেছি। দেখো আজকে 6টা 10 কি 15 এরকম হবে, কারণ তখন সন্ধ্যে টন্ধে দিলাম তো, তখন সন্ধ্যে যখন দিয়েছিলাম 6টা থেকে একটু মানে 5 মিনিট বাকি ছিল এরকম। তা সন্ধ্যে টন্ধে দিয়ে চা করে নিলাম নিজের জন্য এক কাপ, দুধটা বসিয়ে এসেছি। আর আজকে তো স্যাটারডে, তোমাদের দাদাভাই তো 4:30-র আগে চলে এসছে, 4:30-র মধ্যে, তখন 4:30-র মতো বাজে চলে এসছে। তা আসার সময় টমেটো, তারপরে তোমার গ্রেপ, আরও কি যেন ক্যাপসিকাম, গাজর এগুলো নিয়ে আসলো। আমি বললাম এগুলো ছিল, তা আবার নিয়ে এসছে। আবার ওগুলো সব ঠিকঠাক করে রাখলাম, রেখে তারপরে তোমাদের দাদাভাই দুটো বিস্কুট আর জল খেলো কিছুক্ষণ বাদে। আমি যথারীতি আমার যা যা কাজ টাজ করলাম। আর আজকে তো তোমাদের বললাম যে এত রোদ, মানে পুরো গরম, মানে চাদরটা গায়ে দিয়েছি এখন এক্ষুনি রেখে দেবো, কারণ এই সন্ধ্যে দিয়ে আসলাম তো, সন্ধ্যে টন্ধে দিয়ে এসে একটু কিচেনে দাঁড়াচ্ছিলো, ওখানটা দিয়ে ডাইনিং ওখান দিয়ে হালকা নিচেটা হাওয়া আসছে তো, ওই জন্য চাদরটা একটু গায়ে দিলাম। তা গায়ে দিয়ে দেখছি গরম লাগছে, আমি তাহলে এক্ষুনি মানে কিচেনে এখন কাজ করতে যাবো, খুলে যেতে হবে। মানে বোঝাই যাচ্ছে আজকে ফেব্রুয়ারি মাসের 3 তারিখ না 4 তারিখ, আজকে 3 তারিখ মনে হয়। এত গরম এখনই যদি এরকম পড়ে যায় তাহলে বোঝো মানে শেষে কি হবে, আর মানে ফেব্রুয়ারি মার্চে কি হবে, মার্চ এপ্রিলে, তাহলে বুঝতে পারছো। আর আসলে আমাদেরও তো দোষ বলো, 15 দিনের ঠান্ডায় পাগলা হয়ে গেছিলাম। যাই হোক, তাই আজকে শনিবার যেহেতু, তাই একটু টিফিন টিফিন তো করতেই হবে। তা ভাবলাম তোমাদের সঙ্গে বললাম যে ফ্রিজে নারকেলের পুরটা রয়েছে অনেকটা কড়া, তাই ভাবলাম যে তাহলে একটু কিছু পিঠে পিঠে, এই শীত তো চলেই যাচ্ছে, শীত তো বিদায় নিচ্ছে, আর তো পিঠে গরমে কেউ খাবো না, তাহলে একটু পিঠে করে নিই। আর আমার পিঠে পিঠে খেতে বেশ ভালোই লাগে। আমাদের ঘরে মোটামুটি মেয়েও এখন টুকটাক টুকটাক খায়,
মানে আগে তো একদমই খেত না, তা এখন একটু দেখছি যে টুকটাক যখন ও কী বলতো, যখন বানাবো তখন একটু খায় দেখি, তারপরে যে খুব মানে ওই আমি হয়তো সন্ধ্যেবেলা বললাম নে না খেয়ে না, খা একটু দুটো টিফিন, আবার কী টিফিন করবো পিঠে আছে তো, তখন হয়তো খেলো একটু। তা ভাবছি ওই পুরটা দিয়ে একটু পাটিসাপটার মতো অল্প একটু চালের গুঁড়ো ছিল, সুজি ময়দা তো ঘরে থাকেই, চিনি সবই আছে, দুধ টুধ সবই আছে, দিয়ে অল্প করে পাটিসাপটা বানাবো। তাহলে এখন চা আর দুটো বিস্কুট খাই, খেয়ে কিচেনে যাব, আর যা করবো তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করবোই। তাহলে চাটা এখন খাই। বাস এবার পিঠে করতে চলে এসেছি। দেখো একটু তেল মাখিয়ে নিলাম, দেখলে তোমরা, মাখিয়ে নিয়ে এবার ব্যাটারটা যেটা তৈরি করেছিলাম এর মধ্যে আছে হচ্ছে দুধ, চিনি আছে, আজকে গুড় দিয়ে করছি না, চিনি, ময়দা, সুজি, অল্প চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কম ছিল, তিনটে সমান দিলেও খুব মানে খুবই ভালো হয়, কিন্তু চালের গুঁড়োটা একটু কম ছিল আমার কাছে। যাই হোক ভালোই হয়েছে খেতে। আর নারকেলে তোমাদেরকে বলেছিলাম যে এই কিছুদিন আগে ভাপা পিঠে সেদ্ধ পিঠে বানালাম, তখন নারকেলের এইটা পুরটা অনেকটা ছিল ফ্রিজে, হ্যাঁ তাহলে পাটিসাপটাই করে ফেলবো একটু, বাস এটা এবছরে লাস্ট পিঠে, শীত তো চলেই যাচ্ছে। আর পাটিসাপটাগুলো কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল, কারণ আমি তো ভয়েস ওভারটা তোমাদের পরে দিচ্ছি। দেখো বেশ তুলছি, আর বেশ সবকটা পিঠে যেন তো উঠেছিলো, একটাও ভেঙে যায়নি। এর আগেরবারও যখন করেছিলাম সংক্রান্তির দিন, পৌষ সংক্রান্তির দিন, তখনও বেশ ভালো হয়েছিল। আর এই পাটিসাপটা, তবে এবার আমার প্রত্যেকটা পিঠেই কিন্তু বেশ ভালো হয়েছে, দেখতেও যেমন ভালো, মানে এটা যাদের ধরো দিয়েছি পাশে তারা, তারপর তোমাদের দাদাভাই তো পিঠে খায় না, বলে বেশ ভালোই হয়েছে। কালকে আমি করছিলাম, ও পাশে ভিডিও একটু করে দিচ্ছিলো, বলছে বাহ কী সুন্দর তো হয়ে গেল, আমি আবার হাসছিলাম। এই দেখো করে করে রাখছি এখানে। আর এগুলো একটুখানি খুব আস্তে আস্তেই করতে হয়, মানে বেশি নাড়াচাড়া করলে হয় না। এই দেখো একদম কয়েকটা পিঠে তোমাদের সামনে নিয়ে চলে আসলাম, গরম গরম পাটিসাপটা। মেয়ে তো যাক এখন একটু খাওয়া শিখেছে, ভালো লাগে বেশ, জানো তো, করলে পরে যদি সবাই ভাগ মানে ঘরে খায়। তোমাদের দাদাভাইয়ের জন্য পুর ছাড়া করতে হয়েছে। তাহলে আজকে পিঠে দিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে আবার দেখা হবে পরের দিন।